গল্পটির নাম ঝিমঝিম বৃষ্টি আর একতরফা ভালোবাসা। চোদ্দই জুলাই, সন্ধ্যের আকাশে কালো মেঘ জমেছে, হালকা ঝিমঝিম বৃষ্টি পড়ছে। আমি সাহেব বাজার জিরো পয়েন্টে এসে হাঁটতে থাকলাম, মনে মনে শুধু একটা মানুষ। আজ দেখা হবে, হয়তো খুব অল্পক্ষণের জন্য, কিন্তু সেই অল্পটুকুই তো আমার কাছে অনেক। বৃষ্টি মাথায় নিয়ে চলে গেলাম মুক্তমঞ্চে। জানি ওর প্রাইভেট শেষ হবে সাড়ে সাতটায়। আমি অপেক্ষা করছি, অপেক্ষা করছি ভালোবাসার এক ঝালক দেখার জন্য। ফোন দিলাম, তুমি কোথায়? সে বলল, আমি এখন মেসে যাচ্ছি। মনটা হঠাৎ খারাপ হয়ে গেল। আমি তো এসেছি শুধু ওকে দেখার জন্য, কিন্তু দেখা তো হলো না। বৃষ্টি বাড়ছে, নদীর পাশে হাওয়া বইছে, মনটা খালি খালি লাগছে, তবুও কোথাও একটা শান্তিও লাগছে, যেন প্রকৃতি জানে আমি কাকে কেমন করে ভালোবাসি। হঠাৎ ফোন এলো ওর দিক থেকে, আপনি কোথায়? আমি বললাম, বাজারে আছি, আসো দেখা করি। আমি ছুটলাম, বৃষ্টির মধ্যেই একপাশে দাঁড়ালাম। ও এলো, সালাম দিল। আমিও একপাশে সরে দাঁড়ালাম, তাকিয়ে থাকলাম কথা বলার অপেক্ষায়। আমি বললাম, চলো কোথাও যাই। ঘড়িতে তখন আটটা পনেরো মিনিট। ও বলল, একটু ওয়েট করো। তার সাথে এক বান্ধবী ছিল আর আমার সাথে ছিল আমার বন্ধু। সময় যাচ্ছে, আমার ধৈর্য হারাতে বসেছে। শেষবার জিজ্ঞেস করলাম, তুমি কোথাও যাবে? ও বলল, না, আমরা যাব না। মনের মধ্যে কেমন একটা শূন্যতা। আমি বললাম, থাকো, আমি চলে যাচ্ছি, তুমি থেকে যা। ও দাঁড়িয়ে রইল, হয়তো কারোর জন্য অপেক্ষা করছিল। আমি আর দাঁড়াতে পারিনি, চলে এলাম। বৃষ্টি তখনও পড়ছে ঝিমঝিম করে। আমার মন বলে দিল, সে আমার ছিল না, আমি শুধু মনের মধ্যেটাকে আগলে রেখেছিলাম।